আসসালামু আলাইকুম আমার কলিজার আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছো? আজকে আমি বানাবো মুরগির বিরিয়ানির চপ। এখানে বেসন, চালের গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, পেঁয়াজ রসুন পেস্ট, পেঁয়াজ কুচি, লবণ স্বাদ মতো সব কিছু দিয়ে নিচে, তোমরা পরিমাণ মতো দিয়ে নিতে পারো। এখন এই বেসনটাকে ব্যাটার বানিয়ে নেব। এখানে মুরগির বিরিয়ানিটা আছে, এটা দিয়ে আমি চপটা বানিয়ে নেব। ব্যাটারটা গুলানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো একটা প্যানে তেল। কিছু তেল আগে দেওয়া ছিল, এখন দিয়ে দেবো আরও কিছু তেল। তেলটা গরম হয়ে আসলে চপগুলো ভেজে নেব। তেলটা গরম হয়ে আসছে, এখন বিরিয়ানিগুলোকে বেসনের মধ্যে ডুবিয়ে দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব চপগুলো। সবগুলো চপ এভাবে দিয়ে নিব। তোমরা একবার ট্রাই করে দেখো এই বিরিয়ানি চপটা। যাদের বাসায় বিরিয়ানি একদম নরম হয়ে যায়, বিরিয়ানিটি খেতে পারো না, তারা এই চপটা বানিয়ে খেয়ে দেখো। এটা আমরা একটা মামার দোকান থেকে খেয়েছিলাম, আজকে তাই বানাচ্ছি। অসম্ভব মজা হয় বিরিয়ানিটা খেতে, বিরিয়ানি চপটা খেতে। এক পিঠ উল্টানো ভাজা হয়ে গেছে, এখন উল্টিয়ে দিব। সবগুলো চপ এভাবে ভেজে নেব। দেখো সবগুলো চপ উল্টিয়ে দিছি, এখন ভেজে নিয়ে উঠিয়ে নেব। তোমরা শুধু একবার খেয়ে দেখো এই চপটা বানিয়ে, অনেক মজা হয় এই চপটা খেতে। বিরিয়ানি চপ, মুরগি বিরিয়ানি চপ। সবগুলো চপই ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। তোমরা চাইলে ছোট আকারেও বানিয়ে নিতে পারো, আমি বড় বড় করে বানিয়ে নিচ্ছি। সবগুলো চপ উঠিয়ে নেব। বাজ হয়ে গেল আমার মুরগির বিরিয়ানি চপ বানানো। আমার রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে, আমার পেজটা ফলো করো প্লিজ, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।